ওই শ্বশুর শাশুড়ি ছাড়া শ্বশুর বাড়ি আয়ার কত আদর যত্ন পামু, কি কও?
আপনি ঠিকই কইছেন, কি করবো, বাপ মা যতদিন আসিল ততদিন আমাকে আদর ছিল।
হ্যাঁ যে
দুলা ভাই পান।
ভালো আছো তুমি?
এই তো আছি কোন রকম ভালো।
আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা দুলা ভাই, আপনারা কখন আসছেন?
হ্যাঁ এই তো কিছুক্ষণ আগে আসছি আর কি।
ভাই শফিক, তোরা তো আমাকে দেখবার যাবি না, এই আমরাই তো করে দেখবার নিয়ে গেলাম।
বসো। হ্যাঁ হুম
দুলা ভাই তাহলে আপনি একটু আরাম করেন, আমি একটু আসতেছি।
হ্যাঁ
এই তুমি একটু আসো।
আপা থাকেন, আসতেছি একটু। হ্যাঁ
আচ্ছা। অত্যাধিক গরম বুঝছাও, একটা হাত পাকা হইলে ভালো হইতো আর কি।
কি করবেন, কারেন্ট তো চলে গেছে।
হ্যাঁ কারেন্ট তো আজকাল যে অবস্থা, এই আহে যায়।
কি হইছে?
আচ্ছা আপা দুলা ভাই আসছে, এই ঘরে খাওয়ানোর ব্যবস্থা কি?
আর খাউন ডাইল আর আলু আছে।
ডাল আর আলু, ডাল ভাত খাওয়াইলে তো আপা দুলা ভাই মনে করবো বাপ মাও থাকলে এরকম আপ্যায়ন করতো না, কিছু একটা ব্যবস্থা করুন লাগবো।
এই অবস্থায় কি করবা, ঘরেও টাকা পয়সা কিছু নাই, কি করবা তাইলে?
একটা কাম করলে হয় না, তোমার ওই কানের দুল দুইটা দাও,
কানের দুল? কানের দুল দিয়ে কি করবা?
বেইছে বাজার করে আনবো, আর যদি না দাও তাহলে শরীরের রক্ত বেচবো।
থাক, আপা দুলা বাইরে ভালো খাওয়াবার লিগে তোমার শরীরে রক্ত বেসর লাগবো না। এই নাও নাও নাও, যাও এখন বাজারে যাও।
আমার করে সুদিন আসলে আবার বানাই দিন।
আল্লাহর কাছে দোয়া করি তুমি যদি সে আগের মতো কামাই রোজগার করতে পারো, আমরা জানি খালি দুটা ডাল ভাত খাইতে পারি, সুখে শান্তিতে থাকবার পারি, আর কিছুই চাই না। যাও যাও, দেরি হয়ে গেল, রান্না আবার চড়ামু, যাও।
দুলা ভাই
হ্যাঁ দাও পানি তো আসলে বেশি পছন্দ করি, খাওয়া দাওয়া তো ভালো খাওয়াইলে আজকে।
এই যে।
অনেকদিন পরে তো শ্বশুর বাড়ি আইলাম, দাওটা তো ভালোই খাওয়াইলাম। তোমার তোমার কামাই জারি খুব ভালো।
না দুলাভাই, এখন আমি ফুল বেকার।
বেকার মানে দোকানে যাস না?
না, কম্পিউটার আর ডিজিটাল মেশিনের সুবাদে হাতে করা ডিজাইনার ব্যানার এখন চলে না। দেশের উন্নয়ন হয়েছে ঠিকই, কিন্তু আমার মতো দু একজন বেকার হয়েছে।
হুম, তার যুগের সাথে তাল মিলাইয়া চলতে হবে। তুমিও ডিজিটাল মেশিন একটা আনো।
ডিজিটাল মেশিন আনবা গেলে কয়েক লাখ টাকার দরকার।
যেটুক জমি আছে তুমি তো আর আবাদ করো না, ওই বর্গা দাও, না দিলে ওর মধ্যে ঘাস গজাইয়া থাকে, বোঝো নাই? ওর চাইতে ওইখান থেকে কিছু জমি বিক্রি করে একটা মেশিন কেন, ওই বৈশা থাকলে তো আর চলবে না।
দুলাভাই, আপনি কি জমি বেচা ডিজিটাল মেশিন আনার পরামর্শ দেন?
হ্যাঁ
বইয়া খাইলে রাজার গুলাও শেষ হইয়া যায়।
তাহলে ওই জমি বেচার সাইনবোর্ডটা নাই দেই।
তা দেও, তবে আমাকে বাঘের হানি রাইখা তোমার বাঘের হানি যা করো করো গা, বুঝো নাই?
দুলাভাই,
হ্যাঁ
আপনি ওয়ারিশ আপনারা নিবেন,
কি কও ওয়ারিশ আবার কিসের? কও মালিক। তুমিও যে মার বেড়ে থেকে হইছাও, এই রেহেনা ওই মার বেড়ে থেকে হইছে, আমি বললাম মালিক। কও ওয়ারিশ।
তাও অস্বীকার করতেছি না, কিন্তু এই মুহূর্তে আমি বেকার, আমার মাথায় ঠিক নাই।
এখন জমি চাইছি দেখা মাথা উলিয়ে গেছে, একা খাইয়ে অভ্যাস তো, এখন আর ওই ওগরা ইয়া দিবার চাইতেছাও না।
এটা কি কোন দুলাভাই?
হ্যাঁ ঠিকই কইছি।
না আচ্ছা ঠিক আছে, মামারে ডাক দেন, ডাক দিয়া আপনাকে জমি আপনারা বুঝা নিয়ে যান।
আমি মামারে ডাক দিমু কে? তুমি মামারে তোমার মামারে একটা ফোন দিও, বোঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ।
আমি কই কি, তোমাকে তো একটাই ভাই, তোমাকে তো আর একটা জায়গা আছে।
কে জমিনে লিখি আহার জায়গা বন্ধ হবো আমাগো নাকি? বুঝি না তো কিছু।
রায়হান মামা, আপনি যেমন মেম্বার তেমনি শফিকের প্রতিবেশীও, আপনি একটা ফয়সলা কইরা দেন।
আফা আর নুরি, তোমরা যে ভাগ পাও তোমরা নিয়ে যাও, অর্ধেক পরে দিয়া যাও।
হাদিসে আছে বাপের বাড়ির সম্পত্তি মেয়া করে অধিকার।
হাদিসে এইটাও আছে, আত্মীয় সম্পর্ক ছিন্নকারী তারা জাহান্নামে প্রবেশ করবে। এত হাদিস জানেন, এই হাদিসটুকু জানেন না, শুধু নিজের লাভটুকু জানেন।
কি কর, ছোট মুখে বড় কথা কইও না। আমাগো জমি আমরা নিমু, আবার আমাইর উল্টা হাতি শোনায়। আও দি এই বাইকটার এক মুহূর্ত না জমি কিবা করে ফিরায় আমি তা দেখে দিবনি। জমি কিবা করে না আপনাকে আমি জানি। আবার ফড়াং ফড়াং কথা কয়।
ওই কি রে ফোন, কি রে পুনে করে সম্পত্তি দেশ নাকি? একবারে গাড়ির থেকে কিন্তু মাথা নামাই দিব।
আয় থাম, ওরা আমি চিনি, ওরা ভালো মানুষ। সমস্যা মনে দোলাবারের মধ্যে। চল আয় যা।
ওরা কেরা?
আমি চিনি না।
চলো চলো চলো।
আরে তোমার বোনেরা আসতে কইছি, ও এখন দেরি করে কে বুঝতাছি না, এখনো আহে না কে? হ্যাঁ, ই একা একা কি করবো, যত ব্রেন খালি আমারই খাড়ান লাগতাছে, বুঝলা?
আপনি এত অস্থির হইতেছেন কে? ওই বনি
ও এই তোমার আসতে এত দেরি হইলো কেন?
দেরি হলো, রাস্তার মধ্যে জ্যাম ছিল, তার জন্য দেরি হয়ে গেছে।
ও
কিন্তু দুলা ভাই কেন আসতে বললেন?
আরে আসতে কইছি কে বুঝো না, একা একা জমে না, তুমিও তো এই জমির ভাগিদার, বুঝো নাই?
কেন? আমি তো বাড়ি করে থাকতেছি।
আরে তুমি তো দশ ডিসিমালের মধ্যে বাড়ি করে বসে রইছাও, তুমি জায়গা পাও তো পনেরো ডিসিমাল, বুঝো না? এটা পুরো সবার জমি, এই জায়গা তো না খালি টেকা টেকার টেকা, বুঝো নাই?
শফিক অনেক ভালো মানুষ, ভেজাল আপনাদের মধ্যে।
হ্যাঁ
এই নেন আপনার টাকা। সামান্য জমির জন্য আপনি আপনার বাইরে খুন করে পাঠাইছেন।
কি আপনি আমার ভাইরে খুন করা পাঠাইছেন এই সামান্য একটু জমিনের বিষয়ের জন্য?
তোর তুমি অগো কথা বিশ্বাস করো? এইটা আর একটা চাল তোমার ভাইয়ের, বুঝো নাই? ওইলো এই সব চাল নিয়ে সব সময় থাকে।
দুলা ভাই, আপনি এটা কি করছেন? হ্যাঁ, আপনি আমার ভাইরে খুন করার জন্য লোক পাঠাইছেন? যত কিছু হোক না কেন সে আমার মায়ের পেটের ভাই।
কি তুমি এই কথা বিশ্বাস করো? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর চাকরি করে পেনশনে পাইছি আমি ষাট লাখ টাকা, বুঝছো? আরে শফিকরে দুনিয়া থেকে সরাই দিলি ও আর বউ তো এমনি চলে যাব, আমরা পাবো কোটি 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 টাকা, বুঝো নাই?
কি ওরকম কোটি কোটি টাকা আমার দরকার নাই।
এ তোমার দরকার না থাকলে আমার দরকার আছে, প্রয়োজন এই টাকার জন্য তোমাকে আমি দুনিয়া থেকে সরিয়ে দিব।
দুলা ভাই, আপনি কি করতেছেন?
হ্যাঁ ও তুমিও তাহলে? হ্যাঁ বুঝতে পারছি, ভাইয়ের জন্য এখন দরদ উতলে পড়তেছে। আগেই তো দশ ডিসেম্বরের মধ্যে বাড়ি করে রয়েছো, তখন মনে আসাল না?
এটা আমাদের হক ছিল, তার জন্য এটা আমরা নিছি, ঠিক আছে? তার বেশি আমরা চাই না।
স্যার এটা আমার জানা ছিল না।
এরকম ফয়সালা অনেক করছি, কেউ ভাইয়ের কাছ থেকে পুরোপুরি সম্পত্তি নেয় না, যা পায় তা অর্ধাঅর্ধি করে।
না মামা, ওদের অর্ধেকের আমার দরকার নাই।
এনে তুই কোনো কথা কইস না, আমার এই ফয়সালা করতে দে।
মামা একটু শুনে যান। মামা এটা রাখেন, এটা রাখা মিষ্টি খায়েন আপনি। আর মামা আমরা যেন পুরা জমি পাই, বুঝছেন?
এ বিষয়ে তুমি কোনো চিন্তা করো না। ভাগনা, এখন আর কি করবা? ওরা যেহেতু এক রত্তি ছাড়তাছে না, ওদের দিয়ে দাও। তোমার বাপের সম্পত্তি যদি কম থাকতো।
আমি এক রত্তিও চাই না।
তোমার দেয় কারা? তোমার দিল্লি তো তুমি পয়সা খাবা, তোমার চিনি না।
মা জানেরা, তোমরা দুই একদিন ভাইবা দেখো, তাহলে আমি এখন আসি।
আসসালামু আলাইকুম।
শফিক কই?
সে তো বাড়িতে নাই।
পলাইছে, পলাইয়া লাভ হবো না, আমাগো জমি আমরা নেমু, ওর এত চিবি ডাকবো কে?
উনি একটা জরুরি কাজে ঢাকা গেছে, গতকাল গেছে, রাত্রে ফিরে নাই। আর আপনাদের তো আসার কথা ছিল গত শুক্রবারে, আসলেন না তো।
আমিন পাই নাই, আহি নাই। আহেনছে মামা, আমাগো জমি আমরা নিমু, আপনি মাইফা বুঝাইয়ে দেন। আহেন।
শফিক নাই, আপনি কিভাবে নিবেন?
শফিক নাই তাতে কি হয়েছে, আমাগো জমি আমরা নিমু, শফিক লাগবো কে? আহেন যাই দেখি। আহো।
দুলা ভাই, তাহলে আমারটা ঠিকঠাক মতো বুঝাই দিয়েন।
হ্যাঁ, তোমারটা ঠিকঠাক মতো বুঝিয়ে দিয়ে তারপরে আমাগোটা আমরা বুঝা নেবো। আমিন সাহেব, ওই গাছের গোড়ে থেকে ফিতা ধরে বাইফে দেন।
এই যে এদিকে আসো তো, এদিকে আসো।
ওইখানে কি হইতেছে?
অগো জমি ওরা বুঝা নিতাছে, তুমি একটু আগে যাও, যাও। তুমি তুমি জমির লিগে কান্দাছ?
এইটা তুমি কি কও? অগজমি ওরা বুঝে নিতেছে, তাতে আমার ক্ষতি কি? শুধু কষ্টই নাই, তাগু তাগু কি একটু ধৈর্য কুলাইল না?
তাইলে বুঝো কেমন মানুষ আপ্যায়নের জন্য তুমি আমার কানের দুল খুইলা নিছিলা। আমি বলতেছি কি, অগো সাথে সম্পর্ক রাখার কোনো দরকার নাই।
আমি আমি শুধু বুঝাই দিবার চাই ওরা আর আমি এক না। তোমারে না কইছিলাম অগরে আপ্যায়নের জন্যে প্রয়োজনে আমার শরীরের রক্ত বেচমু। আজ আবার কইতেছি, ওদের এই ব্যবহারের পরেও ওরা যদি আমাদের বাড়িতে আসে তাহলে প্রয়োজনে কিডনি বেচা ওদের আপ্যায়ন করবো।
কিডনি বেচতে হইব না, তোমার মতো মানুষে আল্লাহ বেশি দিন বিপদে ফালায় রাখবো না। খুব তাড়াতাড়ি আমাদের সুদিন ফিরবো।